ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিংকুর্বত সঞ্জয় ১। অর্থ, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করলেন? সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং গুরুং দুর্যোধনস্তদা আচার্যমুৎসঙ্গম রাজা বচনমব্রবীত। ২। অর্থ, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্য সজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে বললেন, পশৈতাং পাণ্ডুপুত্রানামাচার্য মহতিং চমুম বুড়াং দ্রুপদপুত্রেন তব শিষ্যেন ধীমতা ৩। অর্থ, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যদল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতা সমঙ্গে ব্যূহের আকার রচনা করেছেন। অত্র সুরা মহেশা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ৪। অর্থ, সে সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম এবং অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব ৫। অর্থ, সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এবং মহারথা ৬। অর্থ, সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামনু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজ, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। অস্মাকং তু বিশিষ্টা যে তান্নিবদ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান্ব্রবীমি তে ৭। অর্থ, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। ৮। অর্থ, সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্ব সম্পন্ন ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বক্ষেত্রে সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। অন্যে চ বহব সুরা মদর্থে ত্যক্তজীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদাহ ৯। অর্থ, এছাড়া আরও বহু নায়ক রয়েছেন যারা আমাদের জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্র সজ্জিত এবং তারা সামরিক বিজ্ঞান বিশারদ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। ১০। অর্থ, আমাদের সৈন্যদল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত।
অয়নেষু চ সর্বেষু যথাভাগম্বস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। 11। অর্থ, এখন আপনারা সকলে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে সমর সেনাসজ্জায় স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে পূর্ণ সাহায্য করুন। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিন্দোচ্চৈ শঙ্খং দধ্মৌ প্রতাপবান। 12। অর্থ, তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পনবানব্য মুখা সহসৈবাভ্যহন্নন্ত সশব্দস্তুমূলভবৎ। 13। অর্থ, তারপর শঙ্খ ভেরি পনবানক ঢাক এবং গোমুখ সিংহবা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। তত শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদ্ধতু। 14। অর্থ, অন্যদিকে শ্বেত অশ্বসমূহযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজন্যং হৃষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। 15। অর্থ, তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন এবং অর্জুন বাজালেন তার দেবদত্তক নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ভীমকর্মা সেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণি পুষ্পকৌ। 16। অর্থ, কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন, নকুল এবং সহদেব বাজালেন সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ। কাশ্যশ্চ পরমেশাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত। 17। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান্দধু পৃথক পৃথক। 18। অর্থ, হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অপরাজিত সাত্যকী, দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। সঘোষ ধার্তরাষ্ট্রানাং হৃদয়ানি ব্যাদারয় নভশ্চ পৃথিবীং চৈব তুমুল ব্যানুনাদয়ন। 19। অর্থ, শঙ্খ নিনাদের সেই শব্দে আকাশ বিদীর্ণ হল, পৃথিবী কম্পিত হল এবং তার ফলে ধৃতরাষ্ট্রের হৃদয় প্রবল ভয়ে বিধ্বস্ত হল। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব 20। অর্থ, সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সজ্জায় বিন্যস্ত দেখে হৃষিকেশকে অর্জুন তখন এই কথাগুলি বললেন। অর্জুন উবাচ হৃষিকেশং তদা বাক্যমিদমাহ মহিত্তে সেনয়োরুভয়র মধ্যে রথং স্থাপয় মেচুত। 21। যাবদেতান্নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে। 22। অর্থ, অর্জুন বললেন, হে অচ্যুত উভ্রান্ত বন্ধু, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং আমাকে অস্ত্র ধারণ করে কাদের সঙ্গে এই মহাসংগ্রাম করতে হবে।
যোৎস্যমানাং বেক্ষাহং য এতেত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষ 23। অর্থ, আমি দেখতে চাই ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদেরকে সন্তুষ্ট করার জন্য কারা এখানে যুদ্ধ করতে এসেছে। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষিকেশ গুডাকেশেন ভারত সেনয়োরুভয়ের মধ্যে স্থাপয়িতা রথোত্তমম 24। অর্থ, সঞ্জয় বললেন, হে ভারত বংশধর, অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। ভীষ্মদ্রোণ প্রমুক্ত সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পোষয়িতান সমবেতান কুরুনীতি 25। অর্থ, ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেতাদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখন সমস্ত কৌরবদের দেখো। তত্রাপশ্যাৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা 26। অর্থ, তখন অর্জুন উভয় দলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, শ্বশুর, মিত্র শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি তান সমীক্ষ সকৌন্তেয় সর্বান বন্ধুম্বস্থিতান 27। অর্থ, যখন অর্জুন সকল প্রকার বন্ধু এবং আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপায়াবিষ্ট বিষণ্ণ হয়ে বললেন। অর্জুন উবাচ কৃপা পরয়াবিষ্ট বিষিদন্নিদমব্রবীত দৃষ্টব্যামং স্বজন কৃষ্ণ যুযুৎসাং সমুপস্থিতম 28। অর্থ, অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আসছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি ব্যাক্ষুষ্ট শরীরে মে রোমহর্ষশ্চায়তে 29। অর্থ, আমার সর্বশরীর কম্পিত ও কেশাগ্র রোমাঞ্চিত হচ্ছে, হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে। গান্ডীবং স্রংসতে হস্তাত্তক চৈব পরিধসতে ন চ স্বপ্নম্যবস্থাতুং ভ্রমতি চ মে মন 30। অর্থ, হে কেশব, আমি এখন স্থির থাকতে পারছি না, আমি বিভ্রান্তি বোধ করছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশিদৈত্যহন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবলই অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি। এখানে 30টি শ্লোক তুলে ধরা হলো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এরপরে আসবো বাকি শ্লোকগুলো নিয়ে। সকলেই ভালো থাকবেন, নমস্কার।